মালানা করে মালান যাইতেছে রে, মালান মালান
এ ভাই, এ ভাই, আপনি কি বললেন?
মালান না, মালান সুন্দর তো মালান সদ্য আমরা
মালায়ন শব্দের অর্থ কি আপনি জানেন? মানুষকে নিয়ে এত ইনসাল্ট করেন কেন আপনারা? এটা কি হিন্দু বলে মানুষ না?
মানুষ তো মালান জাত আমরা মালা মালান
হ্যাঁ, তাহলে কেন? আমি হিন্দু হয়েছে দিকে আমি মালায়ন, মালায়ন শব্দের অর্থ কি? মানুষকে এভাবে ইনসাল্ট করবেন কেন?
মালান জাতকে মালান বলবো না কি বলবো?
কি হচ্ছে ভাই, এখানে কি হচ্ছে?
এই তো হুজুর দেখেন তো, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, মাঠে কাজ করলাম, হ্যাঁ এখন যাচ্ছি, ওনারা শব্দ করে ইনসাল্ট মারতেছে যে মালায়ন যাচ্ছে, মালায়ন যাচ্ছে। কেন আমি হিন্দু বলে মানুষ না?
হ্যাঁ, আপনি কি হিন্দু এই মুসলমান?
হ্যাঁ জি জি
এই মুসলমান হয়ে হিন্দুকে কটূক্তি করতে আসলে ভাই এটা উচিত না, ঠিক আছে, এটা উচিত না।
জি জি জি।
কারণ আমরা মুসলিম আর একজন হিন্দু, ঠিক আছে, কিন্তু আমরা সবাই ভাই ভাই। হ্যাঁ, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই। কারণ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়েছেন সর্বকালে সর্বশ্রেষ্ঠ, হিন্দুদের জন্য রহমত, মুসলমানদের জন্য রহমত। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৌদ্ধ, খ্রিস্টান, পশু পাখি সবার জন্য রহমত। তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি সে তার সর্বকালে সর্বশ্রেষ্ঠ রহমত হয়, তাহলে এখানে হিন্দু আর মুসলিম নেই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে ঈমানদারগণ, আমি তোমাদেরকে ইসলাম ধর্ম কি করছি, সর্ব উন্মুক্ত করে দিয়েছি, তোমরা স্বাধীন, তোমরা একে অপরের ভাই ভাই। কারণ এখানে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব আল্লাহ রাব্বুল আলামিন ভেদাভেদ করে সৃষ্টি করেছেন আর বলছেন যে তোমরা একে অপরের ভাই ভাই। কারণ যদিও মানে আহ একটা হিন্দু এবং ইসলাম ধর্ম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এভাবে তোমরা কটূক্তি করো না, কারণ আমি তাদেরকে আলাদা আলাদা করে ধর্ম দিয়েছি, যার যার ধর্ম শেষে পালন করবে। কারণ আজ থেকে আমরা কি, আজ থেকে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা সবাই মিলেমিশে থাকবো।
আজ থেকে আমরা ভাই ভাই। যাক আমাদের ভুল হয়ে গেছে ভাই,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই,
আমার ক্ষমা দৃষ্টিতে
ঠিক আছে,
আচ্ছা
দেখবেন।
হ্যাঁ, আর কখনো এ- এভাবে যেন
ঠিক আছে,
আচ্ছা
না হয়।
আচ্ছা ওকে
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ।